বন্ধুরা, কেমন আছো? আশা করি সব ভালোই আছো। আমিও ভালো আছি। আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিও, সমাজের মানুষ তোমার সম্বন্ধে কি বলে। বন্ধু, তুমি যদি ভালো পোশাক পরে ঘুরে বেড়াও তাহলে সমাজের মানুষ তোমাকে বলবে লোককে দেখাচ্ছে। তুমি যদি নর্মাল সাধারণ পোশাক পরে ঘুরে বেড়াও, সমাজে মানুষ বলবে ছেলেটা খুব গরিব। তুমি যদি নিজের কাজে সিরিয়াস থাকো, নিজের কাজ নিয়ে ব্যস্ত থাকো, তাহলে সমাজে মানুষ কি বলবে? ছেলেটা বোরিং আছে, জীবনে শখ আহ্লাদ বলে কিচ্ছু নেই। আবার যদি তুমি কিচ্ছু না করো তাহলে কি বলবে? ছেলেটা অকর্ম, কোনো কাজ করে না। তুমি যদি বন্ধুদের সাথে ঘুরে বেড়াও তাহলে কি বলবে? ছেলেটা আওয়ারা আছে, কোনো কাজকর্ম নেই, সারাদিন ঘুরে বেড়ানো হচ্ছে এর কাজ। তুমি যদি বাড়িতে বসে থাকো তাহলে কি বলবে? ছেলেটা খুব ভীতু, বাড়ি থেকে বেরই হয় না। তাই তুমি যাই করো না কেন, সমাজে মানুষ তার একটা খারাপ দিক বের করবেই। তাই বলবো, সমাজে মানুষ যাই বলুক, তোমাকে যেটা ভালো লাগবে সেটা মন প্রাণ খুলে করবে।